সব ঢং ঢং, সব ঢং।
শীতে পুরাই অবস্থা খারাপ, দেখেন আরেকজনে বলে ঢং। Hello viewers, this is me Tanjina Piyas Asha, চলে আসলাম আজকে ছোট্ট একটা ডেইলি ভ্লগ নিয়ে। সো এই দিন আসলে অনেক শীত পড়ছিল ঢাকাতে। কিছুদিন আগে যে প্রথম শৈত্যপ্রবাহটা গেল তখন তো বাইরে বের হয়ে আসলে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সো এই শীতে কি করব ভাবতে ভাবতে হুট করে প্ল্যান করে ফেললো আমার বন্ধু, সে শুধু খাওয়া বুঝে, যে চলো হচ্ছে আমরা সিরাজের চুই গুস্তে যাই। সিরাজের চুই গুস্ত কিন্তু অনেক ঝাল হয়, যার জন্য আসলে শীত চলে যায়। তো আমারও আসলে এই জিনিসটা অনেক বেশি পছন্দ, আমি 2 দিন পর পরে যাই, তাই ভাবলাম আজকে আর কেন না যাব। এখন দেখেন এরা রিক্সায় উঠবে, ড্রেস আপ গেট আপ নিয়ে এক একজনের জ্যাকেট আরেকজন নিয়ে নিতেছে, এইরকম একটা অবস্থা শীতের জন্য। এখন বসে আছি, আসলে আমি রেস্টুরেন্টে গিয়ে খুবই যাওয়ার জন্য যেরকম হাইপার হয়ে যায়, যাওয়ার পরে খাবার দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন, এরকম একটা অবস্থা। কিন্তু যেটা বলতেছিলাম, সিরাজের চুই গুস্ত কিন্তু আসলে আমার খুবই পার্সোনালি পছন্দ। আমি আসলে ফুড ব্লগার না, আমি খাবার সম্পর্কে ওইভাবে কিছু বলতে পারবো না, কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমি আসলে খাবার অতটা বুঝি না, খাবার নিয়ে না বলে ওনাদের সার্ভিসটা নিয়ে বলি। ওনাদের সার্ভিসটা কিন্তু খুবই ভালো অ্যান্ড ওনারা খুবই আন্তরিক। যেমন ওনারা কিন্তু চুই গোস্ত দেওয়ার সময় এইভাবে পুরা ডিশ ভর্তি আপনার গোস্ত নিয়ে আসবে, আপনি আপনার ইচ্ছা মতো চুজ করে নিতে পারবেন। আমি তো খুব জ্বালাই, কারণ আমি হচ্ছে গোস্ত খুঁজি নরম বা হচ্ছে শুধু সলিড গোস্ত এরকম। আবার অনেকে হাড় পছন্দ করে, সো তারা কিন্তু আসলে খুব সুন্দরভাবে জিনিসগুলো হ্যান্ডেল করে অ্যান্ড ওনাদের বিহেভিয়ার আসলে অনেক ভালো। আমি বলবো ওনাদের ধৈর্য অনেক, ব্যবহার অনেক বেশি ভালো, আমার যেটা অনেক ভালো লাগে আর এটার জন্য বারবার যাওয়া হয়। যাই হোক, বহু খোঁজাখুঁজির পর আমি আমার সেই কাঙ্ক্ষিত গোস্তের পিস পেয়ে গেছি, নিয়ে খাওয়া শুরু করব মাত্র ভাবতেছিলাম। আমি আসলে খাবার নিয়ে বসে থাকতে পারি না, দেখা যায় আমি কার্টুন নিয়ে খেতে বসলে আমি কার্টুন শুরু করে খাওয়া আমার 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, কার্টুন এদিকে আরও 15 মিনিট পড়ে থাকে। আমি খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ফাস্ট আর কি। অনেকে হচ্ছে যে খাবার নিয়ে বসে থাকে, আমি আসলে এই জিনিসটা পারি না। যাই হোক, সো আসলে খাইতেছিলাম, এর মাঝখানে আমার বন্ধু আমাকে মনে করাই দিতেছিল, তাকে আমি বলেছিলাম যে আমি 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে প্রপার ডায়েট করব। সো সে আমাকে মনে করাই দিতেছিল যে এই কি তোর প্রপার ডায়েট। আর এখানে মিষ্টি দইটা আমার অনেক বেশি পছন্দ, যেটা আমি সবসময়ই খাই। এবার দেখলাম ওনারা তেঁতুলের চাটনির একটা আইটেম করছে। এবার না, আসলে এর আগেও দুইবার গিয়ে পেয়েছি, বাট এটা নতুন। এটার সিস্টেমটা হচ্ছে আপনি যদি আচার নেন তাহলে আপনাকে বিল পে করতে হবে, আর যদি আপনি না নেন তাহলে বিল পে করতে হবে না, সমস্যা নেই। যাই হোক, এর মাঝখানে আমরা আবার একটা কন্টেন্ট মেক করবো ভাবতেছিলাম। দেন আমি আর ইয়াসিন বসে কন্টেন্ট মেক করতেছিলাম। কন্টেন্ট ক্রিয়েট করতে ভালোই সময় লেগে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রেস্টও নেওয়া হয়ে গেছে। সো আমরা আসলে ভিডিও নিয়ে কীভাবে এইভাবে দেখা যায় একটা ক্লিপ আমাদের একটা স্ক্রিপ্ট একটু এদিক সেদিক হলে 2-3 বার নিতে হয়, এরকম একটা অবস্থা। সো এখানে আমরা আসলে 2 থেকে 3টা কন্টেন্টও মেক করে ফেলছি। মাঝে শীতের মধ্যে খুব সুন্দর একটা খাওয়া দাওয়া হয়ে গেছে।
দেন বের হয়ে ভাবলাম যে একটা সুন্দর করে পান খেতে হবে, যেন কান টান গরম হয়ে যায় এরকম। ও আমরা কিন্তু গিয়েছিলাম হচ্ছে সিরাজ চুইগুস্তের ধানমন্ডি ব্রাঞ্চে। অনেকেই কিন্তু এখনও জানেন না যে সিরাজ চুইগুস্ত ধানমন্ডিতে আসছে, আমিও অনেকদিন পর জানছি। সিরাজ চুইগুস্ত হচ্ছে, আমি আগে যেতাম মিরপুরে, আমার যাওয়া হতো কারণ আমার আসলে পছন্দ ছিল, কিন্তু দূরে থাকায় ওইভাবে যেতে পারি নাই। আর এখন ধানমন্ডি হওয়াতে, বাসার কাছে হওয়াতেই ঝুটঝাট যখন মন চায় চলে যায় আসলে। তো বের হয়ে আমি একটা চিরুনি নিচ্ছিলাম, আমার বোন বাসায় আসছে, সে আমার চিরুনি ইউজ করে। আমি আসলে আমার চিরুনি অন্য কেউ ইউজ করলে আমার একটু মানে কি বলবো ভাল লাগে না। যাই হোক, একটা চিরুনি নিচ্ছিলাম, এর মাঝখানে আবার কি যেন একটা নিয়ে নিছি, একটা হিজাবের পিন নিলাম। বের হয়ে আসলে মেয়েদের এই স্বভাব, কেনাকাটার কিছু দেখলে সেখানে একটু হলে নড়াচড়া করতেই হবে। তো আসার সময় অটো রিক্সাতে উঠে একদম যা গরম লাগাই আসছিলাম তার থেকে বেশি বরফ হয়ে গেছে। আর এই দিন আকাশটা এত মানে সাদা ছিল কেন আমি বুঝলাম না, মনে হইতেছিল যে সন্ধ্যা, এখনো মাগরিবের আজান হয় নাই। তো আমাদের কি বলবো, আমরা আসলে এরকম হুটহাটি বের হয়ে যাই যখন তখন যেটা মন চায়। অনেকে হয় যে অনেক আগে থেকে প্ল্যানিং করে বের হয় যে আমরা আজকে এখানে ঘুরতে যাব, খেতে যাব। আমাদের ব্যাপারটা আসলে একদমই আলাদা। আমরা দেখা যায় ভিডিও মেক করতে বের হই, কন্টেন্ট ক্রিয়েট করতে বের হই, এর মাঝখানে হুট করে মনে হয় যে এইদিকে যাই সেদিকে যাই চলে যাই। দেখেন ইয়াসিনের অবস্থা খুবই খারাপ, এ আরও সামনে বসছে। এদিন আসলে প্রচুর শীত ছিল ঢাকাতে, এখন পর্যন্ত ওই দিনই সব থেকে শীত বেশি ছিল। যাই হোক, অটোরিকশায় আর কেউ উঠবেন না এই শীতের মধ্যে, দরকার পড়লে বাড়িতে বসে থাকবেন। এর অবস্থা তো পুরাই খারাপ হয়ে গেছে, আমি তো পিছনে একদম কান টান ঢেকে বসেছিলাম। সো আসলে যেটা বলছিলাম, আমরা আসলে এদিক সেদিক যাই, আমাদের কোনো প্ল্যানিং থাকে না, নর্মালি এইভাবে ঘুরতে যাই। সো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার কিন্তু কন্টেন্টগুলো আমি শর্টসে আপলোড করে থাকি, সেগুলোও মিস করা যাবে না, সেগুলোও দেখতে হবে। দেন আমরা আবার এখানে এসেও মামাকে নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করতেছিলাম। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।